আসসালামু আলাইকুম। বাংলাদেশ poultry হেল্প সেন্টারে আপনাকে স্বাগতম। এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত প্রান্তিক খামারিদের জন্য একটি সেবামূলক প্রতিষ্ঠান। মুরগি সম্পর্কিত সকল ধরনের পরামর্শ, অসুস্থ মুরগির সমস্যার সমাধান, যে কোনো ধরনের সুস্থ ও অসুস্থ মুরগি নগদ টাকায় ক্রয় করা হয়।
বাংলাদেশ poultry হেল্প সেন্টার থেকে মুরগি সম্পর্কে বিস্তারিত আলোচনা নিয়ে ও মুরগির বাজার নিয়ে এবং মুরগির খবর নিয়ে আপনাদের সাথে আছি আমি জুয়েল সরকার। তো সর্বপ্রথমে জানিয়ে দিচ্ছি আপনাদের কমেন্টে রিপ্লাইগুলো। অনেকে ফোন করেছেন বা কমেন্ট করেছেন, স্যার আমরা ফোন করি তবে অনেক ফোন রিসিভ হয় না। দেখেন প্রত্যেকটা অফিসের একটা নিয়মকানুন আছে। আপনারা যদি রাত তিনটার সময়, চারটার সময়, পাঁচটার সময় ফোন দেন তাহলে ফোনটা কীভাবে রিসিভ হবে? আমরা তো রাত নয়টা বাজে, সাড়ে দশটা বাজে চলে যাই। আমরা নয়টার থেকে দশটা বা সর্বোচ্চ সাড়ে দশটায়, এরপর আমরা অফিসে তালা মেরে চলে যাই। তখন ফোনগুলো কে রিসিভ করবে? আর আপনারা অনেকেই আবার সকাল ছয়টা বাজে ফোন দেন, পনেরো বিশটা কল দিয়ে থাকেন একজনে, আবার সাতটা বাজে কল দেন, আটটা বাজে কল দেন। তা আমরা অফিস চলে আসি বা অফিস খোলা হয় বা অফিস শুরু হয় নয়টার থেকে। তা আপনারা নয়টার থেকে কল দিলে আমাদেরকে সবসময় পাবেন। তো নয়টার আগে কল দিলে আমাদেরকে আপনারা কীভাবে পাবেন বলেন, যেহেতু অফিস আমরা নয়টা সাড়ে নটার দিকে খুলি। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। তাই আজকের আলোচনা, মূল আলোচনা হচ্ছে যে মুরগির বাজার কেন দিন দিন কমে যাচ্ছে এবং সোনালি মুরগি হঠাৎ করে বাড়লো, আবার হঠাৎ করে কমে গেল। কালার বার্ড যে টাইমে বাড়ার কোনো কথা নয় সেই টাইমে বেড়েছে, বেড়ে আবার কেন কমে গিয়েছে সেটা আজকেদেরকে আপনাদেরকে জানিয়ে দিব। অনেকে জানতে চেয়েছেন যে স্যার হঠাৎ করে বাড়লো, হঠাৎ করে কেন কমে গেল, আর পোলট্রি মুরগির দাম দিন দিন কেন কমে যাচ্ছে, সেই বিষয়ে আজকে কথা বলার জন্য আপনাদের সাথে আছি আমি জুয়েল সরকার। তা সর্বপ্রথমে জানিয়ে দিচ্ছি কালারবার্ড মুরগি সম্বন্ধে। কালারবার্ড মুরগি আপনারা জানেন ঈদের আগে একশো পঞ্চাশ টাকা একশো চল্লিশ টাকা কেজি ছিল। ঈদের দুই চার দিন পরেও একশো পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি ছিল। তো সেই কালারবার্ড আর সোনালি মুরগি ছিল একশো নব্বই টাকা একশো আশি টাকা কেজি। তো সোনালি মুরগি হয়েছে দুশো সত্তর টাকা কেজি, আর কালারবার্ড মুরগি হয়ে গেছে দুইশো পঞ্চাশ টাকা কেজি। এটা বাড়ার কারণটা কি? এটা বাড়ানটা বাড়ার কারণটা হচ্ছে সোনালি মুরগির দাম যেভাবে কমে গিয়েছে, কালারবার্ড মুরগির দাম যেভাবে কমে গিয়েছে, কোনো খামারি আর নতুন করে বাচ্চা নিচ্ছে না, যার কারণে কোম্পানি একটা পলিটিক্স বের করেছে। তা আমরা যদি মুরগির বাজারটা কেজিতে একশো টাকা আশি টাকা বেড়ে দেই বা বাড়িয়ে দেই, তখনই খামারিরা পাগল হয়ে হুরুস তুরুস করে মুরগির বাচ্চা সবাই নেবে, তখন আমরা মুরগির বাচ্চা দাম বাড়িয়ে দিব।
এই কামটাই করা হয়েছে তিন চার দিনের জন্য, পাঁচ দিনের জন্য। হঠাৎ করে কোম্পানি মুরগির দাম কেজিতে একশো টাকা বাড়িয়ে দিয়েছে। যে মুরগি ছিল দুশো টাকা কেজি সোনালি, সেই সোনালি করছে দুশো সত্তর টাকা কেজি। যে কালারবাট ছিল একশো পঞ্চাশ টাকা কেজি, সেই কালারবাট করছে দুইশো পঞ্চাশ টাকা কেজি। তখনই কি করেছে, যারা পোলট্রি মুরগি পালন করে লস খেয়েছে তারা দ্রুত সোনালি আর কালারবাটের মুরগি বাচ্চা নেওয়ার জন্য হুরুম তুরুম শুরু করে দিয়েছে, পাগল হয়েছে। যারা সোনালি পালতো তারাও নিয়েছে, যারা কালারবাট মুরগি পালতো তারাও নিয়েছে। বাচ্চার পর্যাপ্ত পরিমাণ চাহিদা হয়ে গেছে, মানে বাচ্চা পাইতেছে না এরকম ভাব ভাব শুরু হয়ে গেছে। তখনই এই বারো টাকার বাচ্চা করে ফেললো কোম্পানি চল্লিশ টাকা, পিসে বাড়িয়ে দিয়েছে আড়াইশ টাকা তিরিশ টাকা। বাচ্চা বিক্রি করা শেষ, মাত্র পাঁচ দিনের মাথায় যত বাচ্চা ছিল সম্পূর্ণ বাচ্চা বিক্রি করা শেষ। তখনই আবার দাম করে আগের বাজারে নিয়ে আসছে সোনালি ও কালাবাট মুরগি। তা দেখতে পাচ্ছেন কালাবাট মুরগি আবার কেজিতে চল্লিশ পঞ্চাশ টাকা কমে গিয়েছে, সোনালিও আবার কেজিতে পঞ্চাশ ষাট টাকা সত্তর টাকা কমে গিয়েছে। এই হলো কোম্পানির পলিটিক্স। তা আমরা আসলেও এটা জিনিসটা বুঝি না। আমরা কি করব, যে মুরগি হঠাৎ করে দাম বেড়ে যাবে এই মুরগি আমরা সবাই হুরুম তুরুম করে উঠাবো না, এটা আমাদের ভাবতে হবে এটা কোম্পানির একটা চালাকি। তা আমরা কোম্পানির চালাকির ফাঁদে পা দিব না। আশা করি কথাগুলো আপনারা বুঝতে পারছেন। আচ্ছা, পরবর্তী এবার আসি পোলট্রির জগতে। পোলট্রি কেন দাম বাড়তেছে না, অনেকে কমেন্ট করেছেন। তো স্যার, পোলট্রি রপ্তানি থেকে আমদানি বেশি হচ্ছে, পর্যাপ্ত পরিমাণ পোলট্রি সবাই উঠাইছে, যেহেতু বাচ্চার দাম কম ছিল, আট টাকা দশ টাকা বাচ্চা ছিল। তা এমন কোনো জায়গা নেই যে পোলট্রি উঠায় নাই। যেখানে গরু পালতো সেখানেও পোলট্রি উঠাইছে, যেখানে মুরগি পালতো সেখানে পোলট্রি উঠাইছে, যেখানে খালি জায়গা ছিল সেখানে উঠাইছে, ঘরের রুমের ভিতরে উঠাইছে, ঘরের ছাদে উঠাইছে, যে যেভাবে পারছে পোলট্রি উঠাই উঠাইছে। পর্যাপ্ত পরিমাণ মুরগি উঠানোর পরে মুরগির আমদানিটা হঠাৎ করে বেড়ে গিয়েছে, যার কারণে মুরগির বাজার উঠতেছে না। তবে আমরা আশাবাদী এক তারিখের পরে বাজার আস্তে আস্তে উঠবে। তা দু একদিন যাবে আর দু এক টাকা করে বাড়বে, এটি আমরা ধারণা করতে করতেছি। যেহেতু ঈদ চলে গেছে, তো ঈদের আগে যারা বাচ্চা উঠাইছিল সেই বাচ্চাগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে মুরগিগুলো। তো আমরা অনেকে আশাবাদী করতেছি, বা আমরা আমাদের যেটা কমেন্টে ছিল সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে দু একদিনের ভিতরে দশ টাকা বাড়বে, আর এক তারিখের পরে আরও দশ টাকা বাড়বে, তা বিশ পঁচিশ টাকা বাড়বে এক সপ্তাহের ভিতরে। তো এই ছিল আজকের সমগ্র বাংলাদেশের আজকের বাজার এবং আজকের আলোচনা। তো জানিয়ে দিচ্ছি, আজকে পোলট্রি মুরগি গিয়েছে একশো দশ টাকা থেকে একশো পনেরো টাকা কেজি, কালারবাট গিয়েছে দুশো টাকা থেকে দুশো দশ টাকা কেজি, আর সোনালি মুরগি বাজার গিয়েছে দুশো তিরিশ টাকা থেকে দুশো চল্লিশ টাকা কেজি। তো এই ছিল আজকের সমগ্র বাংলাদেশের মুরগির বাজার। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ হাফেজ।